আপনাদের মধ্যে অনেকেই আমায় বলেন যে আমরা ইনভেস্টমেন্ট করার পাশাপাশি ট্রেডিং শুরু করতে চাই, কিন্তু বুঝতে পারছেন না যে ট্রেডিং শুরু করার জন্য কত ক্যাপিটাল বা টাকার দরকার হয়। Because stock মার্কেটে আমরা অনেকভাবে কিন্তু ট্রেডিং করতে পারি। তো আজকে আমরা আপনাদের সুবিধার্থে কথা বলবো যে আপনারা কোন ট্রেডিং থেকে শুরু করতে পারেন আর ট্রেডিং করার জন্য কত ক্যাপিটাল বা কত টাকার দরকার হয়। মানে আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা ট্রেডিং শুরু করতে চাইছেন শেয়ার বাজারে কিন্তু বুঝতে পারছেন না কত টাকার দরকার হয়। তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের কিন্তু কোনো কনফিউশন আর থাকবে না। তাহলে চলুন আর আমরা বেশি কথা বলছি না, শুরু করি আমরা আজকের ভিডিও। সো তার আগে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেলে যদি আপনি আজকেই নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন। তাহলে চলুন শুরু করি আমরা আজকের ভিডিও। তো গাইজ, প্রথমেই আমাদেরকে জানতে হবে যে ট্রেডিং কত রকমের হয়ে থাকে। Because দেখুন, কেউ কেউ স্ক্যাল্পিং ট্রেডিংয়ের কথা বলে থাকে, কেউ কেউ Intraday বা ডে ট্রেডিংয়ের কথা বলে থাকে, কেউ কেউ সুইংয়ের কথা বলে থাকে, আবার কেউ কেউ পজিশনাল ট্রেডিংও করে থাকে বা বলে থাকে। তো আপনার জন্য কোনটা বেস্ট হবে? সব থেকে প্রথমে আমরা একটু বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে নিই যে আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেট, আমি কিন্তু ইন্ডিয়ান স্টক মার্কেটের কথা বলছি, আমি অন্য কোনো মার্কেটের কথা বলছি না। ইন্ডিয়ান স্টক মার্কেট ওপেন কটার সময় হয়? তো আমরা এখানে লিখে রাখছি, মার্কেট আমাদের ওপেন হয় নটা পনেরোতে এবং মার্কেট বন্ধ হয় তিনটে তিরিশে। এটুকু সবাই একটু মাথায় রাখবেন। ইন্ডিয়ান স্টক মার্কেট ওপেন হয় সকাল নটা পনেরোতে অ্যান্ড ক্লোজ হয় তিনটে তিরিশে। তাহলে এই সময়টার মধ্যে আমরা মার্কেটে কাজ করি, কেনা বেচা করি। ট্রেডিং বলতে কি? ট্রেডিং মানে শেয়ারকে আমরা কেনা বেচা করছি, কেনা বেচাকে ট্রেডিং বলা হয়ে থাকে। তাহলে ট্রেডিং কিন্তু চার রকমের হয়ে থাকে। একটা হচ্ছে স্ক্যাল্পিং ট্রেডিং, একটা হচ্ছে Intraday, একটা হচ্ছে সুইং অ্যান্ড অপরটা হচ্ছে পজিশনাল ট্রেডিং। তো আমরা একটা একটা করে বুঝবো। স্ক্যাল্পিং বলতে কি? স্ক্যাল্পিং মানে হচ্ছে খুব কম থেকে কম সময়ের জন্য আপনি কোনো স্টককে বাই করলেন, সেল করে দিলেন, বা আপনি ফিউচার্স অ্যান্ড অপশনসে কাজ করছেন, আপনি ধরুন নটা পনেরোতে কিনলেন, নটা ষোলোতে কি সতেরোতে কি নটা কুড়িতে আপনি প্রফিট বুক করে এক্সিট করে গেলেন। এই যে কম থেকে কম টাইম ফ্রেমের জন্য আপনি কাজ করছেন, শেয়ারকে কেনা বেচা করছেন, সেটাকে বলা হয়ে থাকে স্ক্যাল্পিং ট্রেডিং। মানে এখানে আপনি ওয়ান মিনিট ধরে চলতে পারেন, থ্রি মিনিট ধরে চলতে পারেন, ফাইভ মিনিট ধরে চলতে পারেন। মানে ধরুন নটা পনেরোতে আপনি কিনলেন এবং নটা কুড়িতে আপনি এক্সিট করে প্রফিট বুক করে নিলেন। ওকে, Intraday, Intraday মানে হচ্ছে দিনের মধ্যে, মানে আগেন আপনি নটা পনেরোতে মার্কেটে এন্টার করলেন এবং তিনটে তিরিশের আগে আপনি সেল করে বেরিয়ে গেলেন। এখানে কিন্তু স্ক্যাল্পিংয়ের মতো আমরা এত কম টাইম ফ্রেমের জন্য ট্রেড করছি না, তার থেকে একটু বেশি টাইম ফ্রেমের জন্য, মানে আজকে কিনা আজকে আমরা বিক্রি করে দিচ্ছি। তাহলে এটাকে আমরা বলে থাকছি উইথিন আ ডে, তাই এটাকে ডে ট্রেডিং বলা হয়ে থাকে।
পরেরটা হচ্ছে সুইং ট্রেডিং, এটাও কিন্তু খুব ফেমাস একটি ট্রেডিং। সুইং ট্রেডিং হচ্ছে যে আপনি একটা সুইংকে ক্যাপচার করছেন, মানে সেটা আপনি ইন্টারডের মতো করছেন না বা স্ক্যাল্পিংয়ের মতো করছেন না, মানে আজকে কিনে আপনি আজকে বিক্রি করছেন না, আজকে কিনে আপনি কি করছেন একদিন পর বা দুদিন পর বা তিন দিন পর বা এক সপ্তাহ পর আপনি বিক্রি করছেন প্রফিট পাওয়ার পর। সেই রকমের ট্রেডিংকে বলা হয়ে থাকে সুইং ট্রেডিং। মানে কি, এখানে ডে থেকে দুদিন, ওকে, এখানে more than two two days to weeks বলা যেতে পারে, মানে দুদিনের বেশি, দুদিনের বেশি থেকে কয়েক সপ্তাহ অবধি হতে পারে সুইং ট্রেডিং। ওকে, তো এই সুইং ট্রেডিং হচ্ছে খুবই প্রফিটেবল একটি ট্রেডিং। অ্যান্ড লাস্টে হচ্ছে পজিশনাল ট্রেডিং, মানে আপনি যে ট্রেডিংকে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস অবধি ধরে রাখতে পারেন। তাহলে এই রকম পজিশনাল ট্রেডিং সাধারণত আমরা বিগিনার হিসেবে করি না, তো আমরা বেসিক্যালি পজিশনাল নিয়ে কথা বলবো না। ওকে, আমরা কি নিয়ে কথা বলবো? Scalping, intraday and swing trading, যেগুলো কিন্তু বেশি প্রচলিত। তাহলে স্ক্যাল্পিং ট্রেডিং করতে গেলে এবারে আমরা জানবো কত টাকার দরকার হয়। তো দেখুন, স্ক্যাল্পিং ট্রেডিং করতে গেলে আমাদেরকে কত টাকার দরকার হয়। তো আপনি বেসিক্যালি ট্রেডিং কিন্তু স্ক্যাল্পিং, Intraday, সুইং যেটাই বলুন দু রকমভাবে করতে পারবেন। একটা হচ্ছে আপনি ইন্ডিভিজুয়ালি কোনো স্টককে বাই সেল করে করতে পারেন, মানে ধরুন রিলায়েন্সের স্টক বা টাটা মোটরসের স্টক, এরকম স্টককে আপনি আজকে কিনছেন আজকেই বিক্রি করে দিচ্ছেন, এরকমভাবে ডিরেক্টলিও করতে পারেন, বা আপনি ফিউচার্স অ্যান্ড অপশনস হিসেবে কাজ করতে পারেন। ওকে, তাহলে আমরা স্টকের কথা প্রথমে বলি। তো দেখুন, আমি সবথেকে প্রথমেই বলে রাখি, স্ক্যাল্পিং বা Intraday দুটোই কিন্তু একই রকমের ট্রেডিং, কেননা এটা একদিনের মধ্যেই করা হয়ে থাকে। তো আমরা proper scalping plus intraday mix করেই কিন্তু বলবো, ঠিক আছে? তো দুটোর ক্ষেত্রে একই টাকারই দরকার হয়ে থাকে। তাহলে প্রথমে আমরা কি করব না, দেখব স্টকের জন্য কত টাকার দরকার হয়ে থাকে। তো আমরা এখানে ডিরেক্টলি স্টকের কথা বলবো, ঠিক আছে? আমরা এখানে স্টকসের কথা বলছি, মানে আপনি যদি ডিরেক্টলি স্টককে বাই সেল করতে চান। সো আমরা ফর অ্যান এক্সাম্পল কী করব না, আমরা ফর অ্যান এক্সাম্পল রিলায়েন্সের শেয়ারের কথা ধরে নিচ্ছি, ঠিক আছে? তো দেখুন, রিলায়েন্সের শেয়ারে বর্তমানে এক একটা দাম চলছে তেরোশো একাশি টাকা সত্তর পয়সার কাছে। তো আমরা রাউন্ড ফিগারে এটাকে চোদ্দোশো টাকা ধরে নিচ্ছি, ঠিক আছে? মানে এক একটি শেয়ারের দাম ওয়ান শেয়ার হচ্ছে চোদ্দোশো টাকা। তাহলে এবারে আপনি যদি এটাতে স্ক্যাল্পিং বা Intraday ট্রেডিং করতে চান, তাহলে আপনি ধরুন যটা কোয়ান্টিটি কিনবেন সেটা আপনার ব্যাপার, সেটা আমি ডিসাইড করে দিতে পারবো না। তাই আমরা এখানে ধরে চলছি যে আপনি দশটা কিনছেন, ওকে, আপনি দশটা কিনছেন, তাহলে এখানে আমরা বাইয়ে যাব এবং Intraday সিলেক্ট করব, তারপরে এখানে আমরা কোয়ান্টিটি দেবো দশ। ওকে, তাহলে দশটা কেনার জন্য কত টাকার দরকার পড়বে? এক একটার জন্য চোদ্দোশো টাকা, তাহলে দশটার জন্য চোদ্দো হাজার টাকার কিন্তু দরকার পড়বে। কিন্তু কিন্তু আপনি যদি স্ক্যাল্পিং বা Intraday ট্রেডিং করছেন, স্টকের ওপরে করছেন, বারে বারে মাথায় রাখবেন স্টকের ওপরে যদি ট্রেড করছেন, দেন আপনি পাবেন ফাইভ এক্স লিভারেজ, পাঁচ গুণ লিভারেজ আপনি পেয়ে থাকবেন। মানে কি, আপনার কাছে যদি দশ হাজার টাকা থাকে, দেন আপনি পঞ্চাশ হাজার টাকা অবধি ট্রেড করতে সক্ষম হবেন, শুধুমাত্র Intraday বা স্ক্যাল্পিংয়ের জন্য এবং স্টকের জন্য। আপনি যদি ফিউচার্স অ্যান্ড অপশানসে কাজ করেন তাহলে কিন্তু আপনি পাবেন না। দেখুন এখানে আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি Margin আমাদেরকে কত লাগছে, সাতাশশো তেষট্টি টাকা লাগছে। কেন এই সাতাশশো তেষট্টি টাকা লাগছে দশটা কিনতে? Because আমরা ইন্ট্রাডের জন্য কিনছি। এবারে যদি আমরা লং টার্মে চলে যাই, দেখুন এখানে কিন্তু আপনাকে তেরো হাজার আটশো সতেরো টাকাই পে করতে হচ্ছে। মানে কি, আপনি যদি স্টকে Intraday করছেন তাহলে আপনাকে পাঁচ গুণ টাকা কম লাগছে, মাথায় রাখবেন, ঠিক আছে, শুধুমাত্র স্টকের জন্য। তাহলে এবারে আপনার নিজস্ব ব্যাপার যে আপনি কত কোয়ান্টিটির ওপর স্ক্যাল্পিং Intraday করছেন, সেইভাবে আপনারা নিজেরাই কিন্তু ক্যালকুলেট করতে পারবেন। তো এবারে কথা হচ্ছে, যদি আমরা স্টকে বাই না করে আমরা যদি ফিউচার্স অ্যান্ড অপশানসে কাজ করি, মানে ধরুন এই রিলায়েন্সেরই শেয়ারটাকে আমরা কিনবো, কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি একটা দুটো স্টক কিনবো না, আমরা তার ফিউচার্স অ্যান্ড অপশানসে কাজ করব। কিভাবে? দেখুন রিলায়েন্সের একটা দাম আমরা চোদ্দোশো ধরে চলছি রাউন্ড ফিগার, দেন আমরা এখানে সার্চ করব চোদ্দোশো রিলায়েন্স। দেখুন এখানে কিন্তু কিছু অপশানস আমাদের চলে এসছে। এগুলো যদি আপনারা না বুঝতে পারছেন তাহলে অপশানসের ভিডিও দেখতে হবে, আমি আই বাটনে দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। তাহলে দেখুন এখানে কিন্তু আমরা পুরো মাসের জন্য কিন্তু কিনছি এক্সপায়ারি ডেটের, তাহলে এখানে আমরা এই দুটোকে অ্যাড করে নিচ্ছি, কল আর পুট অপশান। তাহলে দেখুন এখানে আমাদের এখন নিচের দিকে আমরা প্রাইস দেখতে পাচ্ছি একটা সতেরো টাকা তিরিশ পয়সা চলছে চোদ্দোশো সির দাম, একটা হচ্ছে চোদ্দোশো পির দাম চলছে উনতিরিশ টাকা। মানে কি, এবারে যদি আপনি ধরুন মার্কেটকে বাই করতে যাচ্ছেন, এখানে আপনি বাই করলেন, দেন এখানে আপনি লক্ষ্য করুন কি থাকছে, আপনি এখানে কিন্তু পাঁচশো কোয়ান্টিটি আপনাকে পারচেজ করতে হচ্ছে, মানে এখানে লটে কাজ করতে হবে। সবসময় মাথায় রাখবেন ফিউচার্স অ্যান্ড অপশানসে যদি আপনারা কাজ করতে চান তাহলে আপনাদেরকে লটে কাজ করতে হবে। তো আমরা ওয়ান লট ধরেই করছি, ঠিক আছে। এক লট মানে কত এখানে দেখাচ্ছে, রিলায়েন্সের ক্ষেত্রে পাঁচশো, অন্য শেয়ারের ক্ষেত্রে হাজার হতে পারে, দেড় হাজার হতে পারে, এগুলো কিন্তু পার্থক্য থাকতেই পারে। ওকে, তাহলে এখন আপনাকে পাঁচশোটা কিনতে হবে সতেরো টাকা এক একটার জন্য। মানে দেখুন নিচের দিকে লাগছে আট হাজার ছশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু আপনি কোনো লিভারেজ পাচ্ছেন না, আপনি এখানে Intraday কিনুন বা ওভারনাইট কিনুন, আপনাকে কিন্তু আট হাজার ছশো পঞ্চাশ টাকাই পে করতে হচ্ছে। আমরা যেটা স্টকের ক্ষেত্রে ফাইভ এক্স লিভারেজ পাচ্ছিলাম, এখানে কিন্তু পাবো না। তাই স্টকের ক্ষেত্রে যদি আপনারা ট্রেড করতে যান তাহলে কিন্তু এটা স্টকের প্রিমিয়ামের ওপর ডিপেন্ড করছে। তো বেসিক্যালি ধরে রাখুন এই ক্ষেত্রে আপনাদের কাছে যদি দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা রয়েছে, দেন আপনারা কিন্তু স্টকের ফিউচার্স অ্যান্ড অপশানসে ট্রেড করার জন্য কিন্তু সক্ষম হয়ে থাকবেন, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো এবারে আমরা বুঝবো যে প্রপার অপশানসে যারা কাজ করতে চান, মানে নিফটি ফিফটিতে বা ব্যাঙ্ক নিফটিতে যারা কাজ করতে চান তাদের জন্য কত টাকা দরকার হবে। তো দেখুন সেটা আমরা কিভাবে বুঝবো। তো আমরা বেসিক্যালি দুটো জিনিস দেখব, একটা হচ্ছে নিফটিতে যারা কাজ করবেন আর অপরটা হচ্ছে যারা ব্যাঙ্ক নিফটিতে কাজ করবেন। তো আমরা শুনতেই পাই যে নিফটিতে এত পয়েন্ট ক্যাপচার করেছে, কেউ ব্যাঙ্ক নিফটিতে এত এত পয়েন্ট ক্যাপচার করেছে, সেগুলো কি হয়? তো দেখুন নিফটি ব্যাঙ্ক নিফটি এর ওপরে আমরা ফিউচার্স অ্যান্ড অপশানসে ট্রেড করতে পারি, তার জন্য কত টাকা দরকার দেখুন। তাহলে এই স্ক্যাল্পিং ও Intraday ধরেই আমরা করছি। তো বেসিক্যালি নিফটি আর ব্যাঙ্ক নিফটি এই দুটোর কিন্তু লট সাইজ আলাদা হয় এবং এদের এক্সপায়ারি ডে কিন্তু আলাদা হয়। প্রথমে এই দুটো আপনাদের সঙ্গে ক্লিয়ার করে নিই। তো নিফটির কিন্তু উইকলি এক্সপায়ারি হয়ে থাকে, মানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এক্সপায়ারি হয়ে থাকে, যার জন্য নিফটির প্রিমিয়াম কম দেখতে পাই আমরা মার্কেটে। আমি দেখাচ্ছি আমি দেখাচ্ছি দেখুন। তাহলে কি নিফটির উইকলি এক্সপায়ারি হয়, অপরদিকে ব্যাঙ্ক নিফটির কি এক্সপায়ারি হয়, ব্যাঙ্ক নিফটির মান্থলি এক্সপায়ারি হয়, মানে এর কোনো উইকলি এক্সপায়ারি হয় না। এবং যদি আমরা লটের কথা বলি, দেন নিফটির এক লট মানে হচ্ছে পঁচাত্তর কোয়ান্টিটি, মানে এখানে আপনি একটা দুটো কিনতে পারবেন না, আপনাকে পঁচাত্তর কোয়ান্টিটি মিনিমাম কিনতেই হবে। অপরদিকে ব্যাঙ্ক নিফটির এক লট মানে হচ্ছে থার্টি ফাইভ কোয়ান্টিটি, পঁয়ত্রিশটা আপনাকে কিনতেই হবে। তাহলে যেহেতু আমি বললাম যে নিফটির উইকলি এক্সপায়ারি থাকে, তাই এখানে কিন্তু আমরা প্রিমিয়ামটা ব্যাঙ্ক নিফটির তুলনায় একটু কমে দেখতে পাই। কেন না প্রত্যেক সপ্তাহের জন্য আমরা কিনছি, আর এটা প্রত্যেক মাসের জন্য, মানে বেশি টাইম ফ্রেমের জন্য, তাই আপনাকে বেশি প্রিমিয়াম দিতে হয়। তো অ্যাকচুয়ালি ইন্ডিভিজুয়ালি আমিও কিন্তু এই নিফটিকেই প্রেফার করে থাকি, কেননা নিফটির এক লট মানে পঁচাত্তর কোয়ান্টিটি, পঁয়ত্রিশ কোয়ান্টিটির কম, কিন্তু এটা যেহেতু উইকলি এক্সপায়ারি তাই আমি প্রিমিয়ামটা কম পেয়ে থাকি। তো আপনারা চাইলে নিফটিতেও কাজ করতে পারেন, আপনারা চাইলে ব্যাঙ্ক নিফটিতেও কাজ করতে পারেন। তাহলে কোনটার জন্য কত ক্যাপিটালের দরকার হয়? তো দেখুন নিফটির যদি কেউ কাজ করতে যায় দেন ওয়ান লট মানে পঁচাত্তর কোয়ান্টিটি আপনাকে বাই করতে হবে। তার জন্য আমরা কি করব, দেখুন এখন নিফটি চলছে পঁচিশ হাজার দুশো পঁচাশিতে, তো আমরা বেসিক্যালি পঁচিশ হাজার যদি ইন the মানিতে কিনি, সবসময় ইন the মানিতেই কাজ করি, তাই এখানে দেখুন নিফটির ফোরটিন্থ অক্টোবর মানে আসছে চোদ্দো তারিখ, তাহলে সেই দিনের এক্সপায়ারি আমি অ্যাড করে রেখেছি। দেখুন এটার পাশে চলছে একশো আটষট্টি টাকা চল্লিশ পয়সা, এটা কিন্তু প্রিমিয়াম এক একটার জন্য। তাই আপনি যখন এখানে বাই করবেন আপনি এখানে দেখতে পাবেন ইন্ট্রাডের জন্য পঁচাত্তর কোয়ান্টিটি আপনাকে কিনতে হচ্ছে, তার জন্য বারো হাজার ছশো তিরিশ টাকা লাগছে, মানে এক একটার জন্য একশো আটষট্টি টাকা, পঁচাত্তরটা কোয়ান্টিটির জন্য বারো হাজার ছশো তিরিশ টাকা। ওকে, তাহলে এখানে আমরা নিফটি ফিফটিতে ম্যাক্স টু ম্যাক্স প্রিমিয়াম যদি তিনশো টাকা ধরে চলি, মানে তিনশো টাকার বেশি হয়তো হবে না যদি আপনারা ইন the মানিতে বা অ্যাট the মানিতে কাজ করেন, আউট অফ the মানিতে কাজ করবেন না, তাহলে তিনশো টাকা গণিত পঁচাত্তর, কত হচ্ছে এখানে মোটামুটি তিনশো গুণিত পঁচাত্তর করলে আমরা যেটা পাই মানে হচ্ছে যে তিনশো গুণিত পঁচাত্তর মানে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা। অ্যান্ড যদি কখনো কখনো আপনারা একশো টাকাতেও পেয়ে যান, দেন আপনাদের ট্রেড সাড়ে সাত হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কি এইভাবে আপনারা কিন্তু নিফটিতে অপশানসে কাজ করতে পারেন, যার জন্য আপনাদের টাকা দরকার কত টাকা, মিনিমাম আপনাদের কাছে যদি দশ হাজার টাকা রয়েছে আর ম্যাক্স টু ম্যাক্স আপনাদের কাছে যদি কুড়ি হাজার টাকা রয়েছে, ঠিক আছে, মানে দশ থেকে কুড়ি হাজার টাকা থাকলে আপনারা নিফটির ওয়ান লটে কাজ করতে পারেন। এবারে যদি কেউ দু লটে কাজ করতে চান তার জন্য এই ক্যাপিটালটাকে দ্বিগুণ করে দেবেন, কেউ তিন লটে কাজ করতে চাইলে তিন গুণ করে দেবেন, মানে এক লটে কাজ করতে চাইলে আপনার কাছে দশ হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকার মধ্যে থাকলেই কিন্তু আপনি কাজ করতে সক্ষম হবেন। অপরদিকে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কি দেখুন, ব্যাঙ্ক নিফটি এখন ছাপান্ন হাজার ছশো চলছে, ঠিক আছে। তাহলে ছাপান্ন হাজার ছশো যেহেতু চলছে, তো এখানে দেখুন ছাপান্ন হাজার ছশোর মান্থলি এক্সপায়ারি আমরা ছশো চুয়াত্তর টাকা কলে দেখতে পাচ্ছি আর পুটে দেখতে পাচ্ছি তিনশো বাহাত্তর টাকা। তো এখানে আমরা এভারেজ প্রাইস পাঁচশো টাকা ধরেই করছি, মানে পঁয়ত্রিশ গণিত পাঁচশো টাকা আপনারা এভারেজে যদি পেয়ে যান কখনো, তাহলে তার জন্য আপনাদেরকে পে করতে হচ্ছে কত টাকা, আপনারা যদি পাঁচশো টাকা পঁয়ত্রিশ কোয়ান্টিটিতে কেনেন মানে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা আপনাদের লাগছে এক লটে কাজ করতে। আর এটা যদি ধরুন হাজার টাকা হয়ে যায় কখনো কখনো, তার জন্য আমি কি বললাম না আপনারা নিফটিতে কাজ করতে পারেন। এটা যদি হাজার টাকা হয়ে যায়, কেননা মান্থলি এক্সপায়ারি প্রথমে দেখছি, তাই আপনার কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা অবধি লেগে যাচ্ছে, ঠিক আছে। তাহলে কি যেহেতু এটা উইকলি এক্সপায়ারি, আমরা প্রিমিয়াম তিনশো টাকা, একশো টাকা, কখনো পঞ্চাশ টাকা, কুড়ি টাকাও পেতে পারি, কিন্তু এই দিকে একটু বেশিই থাকবে সব সময়। তাই এখানে যেহেতু আমরা দশ কুড়ি হাজার টাকার ক্যাপিটালে কাজ করতে পারবো, বাট এখানে আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে কুড়ি হাজার থেকে চল্লিশ হাজার টাকার যদি ক্যাপিটাল থাকে, দেন আপনারা ব্যাঙ্ক নিফটির এক লটে কিন্তু কাজ করতে পারবেন। এবারে দু লট তিন লট এইভাবে টাকাটাকে মাল্টিপ্লাই করতে করতে যাবেন। তো এই হচ্ছে বেসিক্যালি আমাদের স্ক্যাল্পিং আর ইন্ট্রাডে। তো এবারে আসবো আমরা সব থেকে পপুলার এবং আরও একটি খুব ফেমাস ট্রেডিং, সুইং ট্রেডিং। তো সেখানে কত টাকা লাগে সেটা আমরা চলুন দেখে নিই। এবারে তাহলে দেখব সুইং ট্রেডিং করার জন্য কত ক্যাপিটালের দরকার হয়ে থাকে। তো সুইং ট্রেডিং বেসিক্যালি আমরা একদিনের বেশিতে করে থাকি, মানে যে ট্রেডকে আমরা দুদিনের জন্য ধরে থাকি বা তিন দিন চার দিন এক সপ্তাহের জন্য ধরে থাকি, তো সেই মতো আমাদের টাকাটাও কিন্তু ফেঁসে থাকে সেখানে। আমরা কিন্তু ডেলি কেনাবেচা করছি না, তাই না? যে কারণে আপনি দু রকমভাবে করতে পারেন। এখানেও আপনি প্রপার কোনো স্টককে বাই সেল করতে পারেন বা আপনি ফিউচার্সের অপশানসের দ্বারাও কিন্তু কাজ করতে পারেন, যেরকমটা আমরা স্ক্যাল্পিং ও ইন্ট্রাডের ক্ষেত্রে দেখে এলাম। তাহলে সুইং ট্রেডিং ধরুন আমরা রিলায়েন্সেরই এক্সাম্পল নিয়ে নিচ্ছি, চোদ্দোশো টাকা এক একটা দাম। আপনি যদি দশটা কিনছেন বা আপনি যদি কখনো কুড়িটা কিনছেন, সেইভাবে কিন্তু আপনাকে টাকাটা লেগে যাবে। তো যদি আপনারা সুইং ট্রেডিংয়ে কাজ করতে যান, দেন প্রপার ওই দশটা কুড়িটা কিনে তো কোনো লাভ হবে না, কমসে কম পঞ্চাশটা কিনতেই হবে আপনাকে।
তাহলে তার জন্য কিন্তু সেই মতো টাকা আপনাকে লেগে যাবে। তো বেসিক্যালি সুইংয়ের যদি আপনারা ফিউচার্স অ্যান্ড অপশানসে কাজ করতে চান, মানে যেমনটা আমরা ইন্ট্রাডের ক্ষেত্রে দেখলাম রিলায়েন্সের একটা চোদ্দোশোর কল যদি কিনতে যাচ্ছি তো সেমি টাকাটা লাগছে, কিন্তু আমরা একদিনের জন্য সেটাকে রাখছি না, সেটাকে দুদিন বা কয়েক সপ্তাহের জন্য রেখে দিচ্ছি। তাই এখানে আপনারা প্রপার সুইং ট্রেডিং করতে চাইলে মোটামুটি আপনাদের এখানেও টাকা লেগে যাবে দশ হাজার টাকা থেকে যদি পঁচিশ হাজার টাকা মতো থাকে তাহলে কিন্তু ভালো মতো সুইং ট্রেডিং করে আর্ন করা যেতে পারে। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে যে স্ক্যাল্পিং ও Intraday ট্রেডিং যারা করতে চাইবেন তাদের জন্য যদি প্রপার দশ হাজার টাকা থাকে তাহলেও কিন্তু স্টার্ট করতে পারবেন। বাট এটা মাথায় রাখবেন যত বেশি টাকা থাকবে তত কিন্তু ভালো ফ্লেক্সিবিলিটি আপনি পেয়ে যাবেন। তার মানে এই নয় যে আপনার কাছে এক লাখ দু লাখ আছে মানে আপনি এক লাখ দু লাখ টাকা দিয়ে ট্রেড করতে লাগলেন। প্রথমে এক লট দিয়ে শুরু করুন, তারপর যখন এক্সপিরিয়েন্স বাড়বে, প্রফিটেবল হবেন, তখন কিন্তু আস্তে আস্তে লট বাড়াতে পারেন। ওকে, মানে মোদ্দা কথা হচ্ছে দশ হাজার টাকা থেকে আপনারা ট্রেডিং শুরু করতে পারেন যে কোনো ট্রেডিং। আর আপনার কাছে যদি ম্যাক্স টু ম্যাক্স যত টাকা থাকবে তত কিন্তু ভালো। অর্থাৎ দশ হাজার টাকা থেকেও কিন্তু ট্রেডিং শুরু করা যায়, ঠিক আছে, এটাই হচ্ছে ফ্যাক্ট। দশ হাজার টাকা থেকে আপনারা ট্রেডিং শুরু করতে পারবেন। সো গাইজ, এই হচ্ছে তাহলে আমাদের আজকের ভিডিও। আমরা কিন্তু জানলাম স্ক্যাল্পিং, Intraday, swing trading করতে কত টাকার দরকার লাগে। সো হোপ আজকের ভিডিওটা আপনাদের হেল্পফুল লেগেছে। কেমন লাগলো আর কোন ট্রেডিং থেকে শুরু করতে চাইছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। বাট আমি তো বলবো যে যদি বিগিনার্স হন তাহলে সুইং ট্রেডিং থেকেই শুরু করা ভালো, because intraday trading, scalping trading করার জন্য হিউজ এক্সপিরিয়েন্স চাই, হিউজ নলেজ চাই এবং রিস্ক ম্যানেজ করার ক্ষমতা চাই। সো এগুলো যদি আপনার রয়েছে তাহলে অবশ্যই আপনি শুরু করতে পারেন। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটিকে লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করে দেবেন যারা ট্রেডিং করতে চায় কিন্তু বুঝতে পারে না কত টাকার দরকার হয়। সো গাইজ, আর এর সঙ্গে সঙ্গে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।